সারা নামায় তালা মেরে থুয়ে গেছিলাম মেগা। তো সারা রাত আমি ঘুমাইতে পারি না, কারণ ওই লোকটা ওই পোলাটা থুয়েছে কেমনে কি, খুব ভয় পেয়ে গেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা ভোরবেলায় তাড়াতাড়ি করে আইছি যে পোলাটা কি অবস্থা। আইসা দেখি কি ও একটা জুতা ওদিকে আরেকটা জুতা ওদিকে, ওই গেম খেলতেই আছে। 2-1 টাকা হইলেই তারা কি করতো, নিয়ে আসতো। 1 টাকা হইলে একটা কয়েন ঢুকায় খেলতো, বা দেখা যেত একটা 1 টাকা দিত, একটা কয়েন দিয়ে দিতাম। তখন 1 টাকার হয়তো অনেক মূল্য ছিল, বা দেখা যেতেছে সেভাবে একটা ইয়া ছিল। কিন্তু তখনকার খেলার ভিতর একটা আকর্ষণ ছিল, একটা মজা ছিল, যেটা এখনকার বর্তমানে এই গেমের ভিতর পাওয়া যায় না। কারণ হাজার হাজার গেম থাকা সত্ত্বেও মানে ওই যে শৈশবে একটা যে আমরা মজা বা দেখা যেত গেমের প্রতি একটা আকর্ষণ ছিল, সেটা নাইগা ছিল না। কোনো রঙিন টেলিভিশন হয়তো সাদা কালো ছিল তখন, ওই সময়টা দেখা যাইতেছে এগুলো খুব জমজমাট বা ভালো একটা বিজনেস ছিল। তো অনেক পোলাপন আসলে লাস্ট মুহূর্ত পর্যন্ত যাইতে চাইতো না, খেলতে চাইতো গেম। তো একদিন আমি চিন্তা করলাম, কিরে তুই যাবি না, না গেলে তোর তালা মেরে থুয়েই যামোগা। তো একদিনকে জিদ দিয়ে কষ্টে, ঠিক আছে, একজন এরকম একটা ইতিহাস হয়েছিল, তো সারা নামায় তালা মেরে থুয়ে গেছিলাম মেগা। তো সারা রাত আমি ঘুমাইতে পারি না, কারণ ওই লোকটা ওই পোলাটা থুয়েছে কেমনে কি এটা সেটা, খুব ভয় পেয়ে গেছিলাম। তো সকাল যেহেতু গেছি গা, তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা ভোরবেলায় তাড়াতাড়ি করে আইছি যে পোলাটা কি অবস্থা। আইসা দেখি কি ও একটা জুতা ওদিকে আরেকটা জুতা ওদিকে, ওই গেম খেলতেই আছে। আমি কইলাম, যা গেলাম কিরে তুই ঘুমাস টুমাস না? কয় না ঘুমাই নাকি, গেমের মধ্যে আছি। আমি কই খাইছে সারা সর্বনাশ, এত নেশা গেমের। তো ওই ধরনের ওই দিনকা একটা ঘটনা ঘটছিল আর কি। ছোটবেলায় যখন দেখা যাইতেছে একটু একটু দৌড়াইতে পারতাম বা হাঁটতে পারতাম, তখন দেখা যাইতেছে সোনি মার্কেটের জায়গায় অনেক হাজার হাজার গেম ছিল, যেগুলো কয়েন 1 টাকা করে গেম খেলতো। তো ওদিনকা একদিন দেখা আমার অবাক হয়ে গেলাম যে এত গেম এত কিছু কোথাও তো দেখি নাই। তো কি করছিলাম ওদিনকা ওই গেমের ভিতর রয়েই গেছি, রইতে রইতে কোন দিক দিয়ে সময় গেছে বলতে পারি না। পরের দিন সকাল হওয়ার আগেই ওই কখন এই গেম খেলা দেখা যাবে সেজন্য কি করতাম, আইসা পড়তাম গেম করে। তো আইতাম কোন দিক দিয়ে সময় যেত টেরই পাইতাম না। দেখা যেত সকাল থেকে গড়াইয়া সন্ধ্যা হয়ে যেত, সন্ধ্যা থেকে রাত হয়ে যেত, কিন্তু কখনো খাওয়া নাই দাওয়া নাই ঘুম নাই কিচ্ছু নাই, শুধু গেম করে পড়ে থাকতাম। থাকতে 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 একটা সময় দেখা যাইতেছে অনেকে আছে, অনেক দোকানদার দেখা যায় ভাত খাইতে যাইতো, আমার ঘরে কইতো একটু থাক বসে, করতে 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 দেখ গেমসের ভিতরেই মানে রয়ে গেছি। পরে ওখান থেকে আর পরিবর্তন হইতে পারি না। যাই হোক, তারপরে ওই লাইনের থেকে আস্তে আস্তে ইয়ে হয়ে গেছে। তাও ওইটা হইব কত 2000 সাল এরকম হইব। 2000 সালের থেকে ওই সব গেম ইয়া ছিল। তখন ওই 1 টাকা করে কয়েন ছিল, অনেক মানুষজন আইতো, তখন নতুন ছিল। আসলে আগের সেই মোস্তফা গেম বা দেখা যেত ওই বডি ইয়া টিয়া পাওয়া যায় না। কারণ কম্পিউটার দিয়ে যদি বানায় নেয় তাহলে কন্ট্রোল, আবার এটা লেজার কন্ট্রোল, তারপরে এলসিডি এডি দিয়া দেখা যাইতেছে একটা বডি দিয়া বানাইতে পারবো। কিন্তু আগের যেই দেখা যায় পাওয়ার সাপ্লাই, মনিটর বা বিভিন্ন একটা টিভি থাকতো, ওটি এখন আর নাই, ওটি বিলুপ্ত হয়ে গেছে। এখন কম্পিউটারের মাধ্যমে সবাই গেম টেম খেলে। আগের ওই গেমের মধ্যে দেখা যাইতেছে একটা মেশিন একটা গেমই থাকতো, আবার দেখা যাইতেছে যখন ফাইট খেলা হইতো ওটার মধ্যে ক্যাসেট থাকতো, স্লোট থাকতো, 4টাও বসানো যেত, আবার দেখা যেত একটা বসানো যেত বা দুইটা বসানো যেত।
চেঞ্জ করে খেলা ছিল, কিন্তু হাই 4টা খেলা খেলতে পারতো ওই গেমস আর কি। এখন তো কম্পিউটারের মাধ্যমে 1300 এরকম গেম যে যেটা খেলে। সময় দেখা যেতেছে অনেক পোলাপান আছে এরকম, দেখা যেতেছে তাদের খেলা খেলতে চায় বা এটা আনন্দের মধ্যে থাকতে চায়, কিন্তু একটা সময় দেখা যেতেছে ওরকম বেশি একটা ইয়া হয়ে গেলে বা থাকতে চাইলে বা দেখা যেতেছে অনেক সময় তার মা বাবা খোঁজে, তো বুঝতে পারি যে এই পোলা অনেকক্ষণ ধরে আছে, তো কয়েকটা হয়তো ঘন্টা খানিক বা আধা ঘন্টা বা 30 মিনিট পর যে তুমি চলে যাও বা দেখা যেতেছে তোমার গার্ডিয়ান খুঁজবো, এটাই বইলা পাঠাই দিই।